শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা দেখো, সকাল সকাল উঠে পড়ে বাসি কাজ সেরে নিয়েছি। এখনও কলে জল আসেনি, জারে যে জলগুলো ভরে রেখেছিলাম সেই জল ভরা থেকে আমি সব কাজ করছি। তো কাজ করবো আর তোমাদের সাথে কিছু কথা বলবো। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ছেলেদের দিয়ে চাল কুমড়ো কেন কাটিয়ে নিতে হয় আর মেয়েদের চাল কুমড়ো কেন প্রথমে ফালি দিতে নেই, বিশেষ করে গোল করে। কারণ দেখো, আমরা ছোটোবেলা থেকে বড়দের যা কথা, যা কাজকর্ম যতই যা থাক, বড়দের দেখেই কিন্তু আমরা শিখি, তাই না? তো বাড়িতে যত বড়রা গুরুজন আছে তারা ছোটোবেলা থেকেই বলতো, মা কাকিমাদেরও দেখতাম চাল কুমড়ো কখনো নিজেরা কাটতো না, হয়তো যে বাজার থেকে আনতো বাবা কাকারা, তারা কেটে নিয়ে আসতো, মা লম্বা করে একটু হলেও ফালি দিয়ে নিয়ে আসতো। আর বিয়ের পরও বড় যত মানে যখন জ্ঞান হতে শিখেছে, বড় হয়েছে, তখনও দেখতাম মাকে ওরকম কাটতো। বিয়ের পর শাশুড়ি মাকে দেখেছি এরমভাবে কাটতো। তো একদিন আমি জিজ্ঞাসা করেছিলাম যে মা, এরকম চাল কুমড়ো কেন ছেলেদের দিয়ে কাটাতে হয়, মেয়েরা কাটতে পারে না? বলে আগেরকার দিনে কিছু মানুষ ছিল যারা বলতো যে আগে যে বলে না বলি দেওয়া হতো, সবজি বলি দেওয়া হতো, তো সন্তান বলি দেওয়া চাল কুমড়োটাকে না ওরা সন্তান মানতো। তো সন্তান ভেবে ওরাও একদিন বলি দিয়ে দিয়েছিল।
তাই কোনো মেয়ে ছেলের হাত থেকে নাকি চাল কুমড়োটা কাটতে নেই। সবসময় যেন চাল কুমড়ো আনলে আগে ছেলেদের দিয়ে একটু ফালি দিয়ে নিতে হয় লম্বা করে। আর বিশেষ করে কোনো সবজি আর কোনো ফলই কখনো গোল রূপে কাটতে নেই, গোলভাবে কাটতে নেই, আগে একটু লম্বা দিকে ফালি দিয়ে নিতে হয়, তারপরে গোলভাবে কাটতে হয়। এটা বড়দের মুখে শুনেছি যে সবজি বলো ফল বলো কখনোই লম্বাভাবে কাটবে, কখনোই তুমি গোলভাবেও কাট কাটবে না, তাহলে ওটাকে কী বলা হয় যে সন্তান বলি দেওয়া হচ্ছে, এরকম নাকি একটা কথ্য কথা ছিল, সেটাই জানতাম। তো সেই থেকে আমিও তাই করি। তো আজকেও দেখো সকালবেলা বোন অনেক বাজার নিয়ে এসছে, মা দিয়ে দিয়েছে টুকটাক একটা চাল কুমড়ো, ভেন্ডি, ডিম, বিস্কুট, দুধ সব কিছু দিয়ে দিয়েছে বোনের কাছে। তো ওই চাল কুমড়োটাই তোমার দাদাভাইকে দিয়ে আমি কাটিয়ে রাখলাম রাত্রেবেলা, যেহেতু কালকে অনেক সকালে উঠে রান্নাটাকে করতে হবে, তার জন্য সকালে টাইম পাবো না, তারপর দেরিও হয়ে যাবে। ওর জন্য আজকে তাড়াতাড়ি করে রাত্রে সব কেটে কুটে রেডি করে রেখে দিলাম, তাহলে কী হবে আমার একটু কাজটা আগাবে। এদিকে দেখো সব বাসি কাজ সেরে গোগলকে রেডি করে দিয়েছি, স্নান করে নিয়েছি, নিয়ে গোগলের জন্য ছাতু গুলিয়ে নিয়েছি, গোগলকে ছাতুটা দিয়ে দেবো, ও খেয়ে নেবে। তারপরে আমি তোমার যা কাজ আছে সেগুলো করবো। প্রথমে জামা কাপড়গুলো মেলে নেবো। তো গোগল তো পুরো ফুল কমপ্লিট। আজকে বোন অনেক সকাল সকালই এসছে। তো এই দেখো বোন বাজার মেলে বসে গেছে, বলছে এনে দিদি ভাই বিস্কুট কেক এগুলো দিয়েছে, তো ওরা খাবি বলে। ঠিক আছে, সোয়াবিন, আলু, চাউমিন সব কিছু নিয়ে এসছে, প্রায় দেখো টুকটাক অনেক কিছু নিয়ে এসছে। আর এখানে আমি আজকে অমলেট করে রান্না কারি ঝোল করব। তো গোগলের আগের দিন আমি গোটা ডিমের ঝোল করেছিলাম সেদ্ধ করে, ও বললো মা আজকে একটু পোচ করে তারপরে ঝোল করবে। তো ওর মিস এটাকে নাম দিয়েছে আন্ডা কারির ঝোল। তো ওর মিস এইভাবে করে, আমাকে তাই বলেছে, আমিও করলাম। দেখো লম্বা লম্বা করে একটু পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরের গুঁড়ো সব কিছু দিয়ে হালকা একটু কষিয়ে নেবো যাতে তেলটা ছেড়ে যায়। কষানোটা হয়ে যাবে, তারপরে ডিমটা দিয়ে জলটা দিয়ে নামিয়ে নেওয়ার আগে ধনে পাতা দিয়ে নেবো। আর এদিকে আজকে চা আমি করে নিলাম, চায়ের ডিপার্টমেন্ট আমার। রান্নাঘরে তোমার দাদাভাইকে ঢুকতে দিলাম না, যেহেতু দেরি হয়ে যাবে আমার। তিনজনের জন্য তিন কাপ চা করে নিলাম, দিয়ে এবার চা খাবো, একটু কথা বলবো, তারও উপায় নেই, কোনো রকম গিয়ে চাটাকে খেয়েই চলে এসেছি। বাবা কথা অনেক বলছি গো, আমি চোখে ঘুমে তাকাতে পারছি না, দিয়ে কথা বলে যাচ্ছি তোমাদের সাথে, হাত থেকে দুবার ফোনটা পড়েও গেছে। আর এদিকে দেখো বাটার দিয়ে আজকে বাটার টোস্ট করে নিয়ে যাব। তো রুটি ভাবছিলাম চাউমিন করবো, তো দেরি হয়ে গেছে। তো বোন বললো দিদি রুটি নিয়ে এসেছি, তাহলে বাটার দিয়ে করে নিয়ে যা। তো বাটার দিয়ে চিনি দিয়ে রুটিটা করে নিয়ে গেলাম, চার পিস চার পিস আট পিস। আর এদিকে মাম্মামের জন্য চার পিস রুটি রেখে গেছি, তোমার দাদাভাইকে বলেছি মাম্মাম পড়তে যাওয়ার আগে করে দেবে। তো মাম্মামকে তোমার দাদাভাই করে দিয়েছে, কিন্তু খাইনি জানো তো। তো কী হয় জানো তো, এই হয় বাড়িতে বাবা মা না থাকলে সন্তান যতই বলো আমি মুখের সামনে যতক্ষণ না ধরায় না ততক্ষণ কিন্তু দেখবো তারা খাবে না, বা বাড়িতে থেকে পরিপাটি করে তাদের খেতে দেওয়া এইসব কিছু সব কিছুই কিন্তু মা বাবার উপর নির্ভর, বিশেষ করে মায়ের উপর এসব নির্ভর করে। তো আমি বাড়ি থাকি না, তো আমার সন্তানেরা ঠিকঠাক যত্নটা হয় কোথায়। তোমার দাদাভাই তো যথেষ্ট গোগলের জন্য করে, পড়তে থেকে আনা, স্নান করানো, খাওয়ানো, মাঠে দিয়ে আসা। তো আজকে মাম্মাম মাঠে দিয়ে এসছে গোগলকে। তো এই দেখো আমরা ব্যান্ডেল স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। চলো।
ছটা আটটা আছে, আটটা আছে। এই এত নেই না শাক নেই। তো দেখো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে দেখো পুরো পাক্কা ছটা। তো এখন আর ভাত খাবো না, এখন তোমার দাদাভাইকে বলবো একটু চা করো, চা মুড়ি খাবো। একবারে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে আবার আমতা যেতে হবে, অনেক সকালে উঠতে হবে। তো আমি ওঠা মানেই সকাল তিনটে, তো তোমরা জানোই। আর আজকে ট্রেন থেকে নিয়ে এসেছি দেখো পটল নিয়ে এসেছি আর লঙ্কা নিয়েছি, ঘরে কোনো সবজি ছিল না। আর গোগলের জন্য আপেল নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাই। তো এখানে নিয়ে এসেছি আপেল, চারটে আপেল কিনেছিলাম, একটা আমার বোনের ছেলের জন্য দিয়ে দিয়েছি, কারণ ও অনেক কিছু আমাকে জানো তো ট্রেনে কিনে খাওয়া তো খারাপ লাগে, আমি আমার ছেলে মেয়ের জন্য আনি ওর সামনে, ও আমার গোগলটিয়ার জন্য অনেক কিছু এনে দেয়, তো ওই জন্য ওর ছেলের জন্য একটা আপেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো লঙ্কা নিয়ে এসেছি, আর এই যেটু পটল নিয়ে এসেছি, কালকে আলু পটলের তরকারি হবে, রাত্রেবেলা সব কেটে কুটে রেডি করে রাখবো। আর এই যে কলা দেখো, আগের দিনে দুটো কলা এখনও রয়ে গেছে, মানে আমি বাড়ি না থাকলে ওদের খাওয়া দাওয়া ঠিকঠাক মুখ দিয়ে ওঠে না। এখন তোমার দাদাভাইটা দিই, তোমার দাদাভাই খাবে। ও তাই, কে বলেছে? বাবা বলেছে আমি এগারোটায় আসবো।
আমি বলছি কি, মা ভুল বাসে চেপে পড়েছে, মাকে কোলাঘাটে নামিয়ে দিয়েছে, মার কাছে পয়সা নেই, মা কি করে আসবে? তাহলে তাহলে পয়সা তাহলে মামার কাছে চাইছে মামা।
বৃষ্টি পড়ে ফুটা ফুটা, পায়ে দিয়ে ছেঁড়া জুতা। বৃষ্টি পড়ে ফুটা ফুটা, পায়ে দিয়ে ছেঁড়া জুতা। আঁকা বাঁকা মেয়েটু পথে কোন ফকিনি হেঁটে যায়। আঁকা বাঁকা মেয়েটু পথে কোন ফকিনি হেঁটে যায়। আঁকা বাঁকা মেয়েটু পথে কোন ফকিনি হেঁটে যায়। বৃষ্টি পড়ে ফুটা ফুটা, পায়ে দিয়ে ছেঁড়া জুতা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তেরি ঝলক সরফি, তেরি ঝলক সরফি সিবল্লি নেই না।
তো আজকে স্কুলে গিয়ে আমি আর বোন একটু আইস কুলফি খেলাম, অনেক দিন পর সে মনে হয় যেন ছোটোবেলাটা ফিরে আসলো স্কুলে। স্কুলের কুলফি দুজনে মিলে নিলাম আর একটু ঝালমুড়ি কিনলাম, ওই দুজনে মিলে খেতে খেতে আসলাম। আর স্কুলের বাচ্চাদের দেখেছো, সবাই যে যার মতো বাইরে বেরিয়ে গেছে, টিফিন কিনছে, খাচ্ছে, বেশ কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আসার সময় আপেল নিয়ে আসলাম, তো আপেলটা আমি এখন গোগলকে ছোকলাটা ছাড়িয়ে দেবো, যেহেতু এখন বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে। আর আপেলের ছোকলাটা গিয়ে কিন্তু হজম হয় না, গলার কাছে আটকে থাকে, তার জন্য আমি কী করলাম আপেলের ছোকলাটা কেটেই তারপর ফালি করে গোগলকে একটু কেটে দিলাম, ও খেয়ে নেবে। তো ওরা স্কুলে হাতের আঁকার কাজ দিয়েছে, যেটা কালকে দেখবে। তো বিকেলে পড়া নেই, মাঠ থেকে এসে আমি বললাম তুমি খেয়ে শিগগির হাতের কাজটা করে নাও। তো তোমার দাদাভাই ওকে হাতের কাজটা দেখিয়ে দিচ্ছে, আর আমি যা ঘরের টুকটাক কাজ আছে সেইগুলো সেরে নিচ্ছি, যেমন বাসন গোছানো, জামা প্যান্ট গোছানো, মাম্মামকে চুল বেঁধে দিতে হবে, মাম্মাম আসবে, তো সপ্তাহে দুদিন তিন দিন তেল দিই। তো আমি যতক্ষণ না ধরবো মাম্মামের মাথায় তেলও দেবে না। ওই জন্য আমি আজকে পড়তে পড়ে থেকে এসেছি, আমি বসেছি নিয়ে আমি মাথায় তেল দিয়ে চুলটা বেঁধে দিই। তারপর তাই করলাম, গোগলকে খাইয়ে দিলাম, সবাইকে খেতে দিলাম। তো আজকে রাতে রান্না কিছু করিনি, কারণ সকালে ডিমের ঝোল দুটো রয়ে গেছে, ডিম আর ঝোল। তো মাম্মা আমার গোগলের ডিম দিয়ে খেয়ে নেবে। তো দাদাভাই বললো তাহলে চলো এখন রাতে কোনো তরকারি করতে হবে না, চপ নিয়ে আসি, তুমি আর আমি চপ দিয়ে খেয়ে নেবো। তো তোমার দাদাভাই চপ নিয়ে আসলো, জল ঢেলে পেঁয়াজ লঙ্কা দিয়ে চপ দিয়ে আমি আর তোমার দাদাভাই ভাত খেয়ে নিলাম। আর এখানে তোমার দাদাভাই গোগলকে দেখিয়ে দিচ্ছে কীভাবে আঁকতে হবে, ও আবার সেভাবে আঁকবে বাবার আঁকাটা দেখে সাইডে। তো চলো অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো তোমার দাদাভাই মুড়ি এনেছিল, মুড়িটাকেও ঢেলে নিলাম কৌটোতে, কারণ ইঁদুরের যা উৎপাত জানো তো, ইঁদুরের জ্বালায় কিচ্ছু রাখতে পারছি না, যা রাখছি সব কিছু কেটে ফেলে দিচ্ছে। সোয়াবিনের কৌটো সমেত যেন নিয়ে চলে গেছে। তো এইভাবে সব কিছু কাজ করে আমি রেডি করে রাখছি। আর সকালের জন্য আমি এদিকে দেখো সবজিগুলো কেটে রেখে দিচ্ছি, কারণ সকাল হলে তো সব কিছু লাগবে, তাই না? তো চলো অনেক কথা বলে নিলাম, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ ঘুমের চোখে তো এডিট করছি, বুঝতে পারছি না। আশা করি কোনো কিছু ভুল ত্রুটি হবে না, যদি বা হয় তবে তোমরা সেটা মানিয়ে নিও। চলো tata, good night, love you all বন্ধুরা। এইভাবে আমাকে পাশে থেকে এইভাবে আমাকে ভালোবাসা দিও, আর কিচ্ছু চাই না। এই দেখো তোমার দাদাভাইকে দিয়ে চাল কুমড়োটা কাটিয়ে নিলাম। আর তোমার দাদাভাই এই হাতের ব্যথা কমে এখন আবার ওই হাতে ব্যথা বেড়ে গেছে জানো তো। আর এদিকে দেখো যা যা কেটেছিলাম সব, ওইখানে সকালে চাউমিনের জন্য একটু আলু পেঁয়াজও কেটে নিলাম। তো সব কিছু কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে সব প্যাকেট করে করে ফ্রিজে রেখে দেবো, কারণ সব বাটিতে রাখার থেকে ফ্রিজে রাখলে প্লাস্টিকে কী হয় ঢাকা থাকে। তো এইভাবে সব কিছু ফ্রিজে রেখে দেবো, দিয়ে ডিমের ঝোলটা ফ্রিজ থেকে নামিয়ে নেবো, ব্যাস আর কোনো কাজে নেই, এইখানেই কাজ শেষ। তো চলো tata, good night, love you all বন্ধুরা।